রমজান কাজে লাগাও রমজান সামনে রমজান সামনে রমজান আমার মোমেনের শ্রেষ্ঠ মাস রমজান ইমানদারের অপেক্ষার মাস রমজান মহেনতের মাস রমজান মানে নিজেকে সাজাইবার মাস রমজান মাসে আখেরাতের প্রস্তুতি নেওয়ার মাস অতএব এটা ইনসাফ এটা ইনসাফ রমজানের জন্য প্রস্তুতি নাও আল্লাহ পাক ওয়াদা দিছে ওয়াদা দিয়েছে তামার প্রতিভা আল্লাহ দীন আমি মোতাবিল আল্লাহ কুম আল্লাহ বলছেন বান্দা আমি তোমাকে মুত্তাকি বানিয়ে দেব এক মাসের মুত্তাকি আমি তো এভাবে বলি যে আল্লাহ তাআলা আমাদেরকে ডেকে বলে যা আইকু আল্লাহ হে ইমান তো আল্লাহ তালা রমজানের শুরুতে বলে হে ঈমানদারগণ তার মানে তোমার ইমান আমি নিলাম মানে ডাক দিছে কেন তো মানে তোমার ইমানের পাসপোর্ট আমি নিলাম কতিবা আলেই কুমুস সিয়া মুখামা কতিবা আল্লাহ দিন আমি মানে হলো একটা মাস রমজানের এই পবিত্র মাসে রোজার হুকুম আমার বিধান মেনে চলো একটা মাস কথাটা মানো গুনা ছাড়ো নেক আমল করো আল্লাহ বলেন আমি ওয়াদা দিলাম এক মাসের মাথায় তিরিশ দিন অথবা সর্বোচ্চ উনত্রিশ দিন একত্রিশ দিন লাগবে না ওয়াদা দিলাম একত্রিশে যাবই না আমি আল্লাহ তিরিশ অথবা উনত্রিশে আমি আল্লাহ লাআলকুম তত্তাকুন তোমার ঈমানের পাসপোর্টে তাকওয়ার ভিসা লাগায়া তাইলে পাসপোর্ট এবং ভিসা যখন রেডি ঈদের দিনে ফ্লাইট ফ্লাইট কোন দিন জান্নাতের ফ্লাইট ঈদের দিনে ফ্লাইট এজন্য হাদিসে আছে ঈদের দিন আল্লাহ পাক আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলে হে ফেরেশতারা বলো তো কোন শ্রমিক যদি তার পরিশ্রম পূর্ণ করে তাকে কি পরিমাণ মজুরি দেওয়া উচিত তখন ফেরেস তারা বলে মাওলা তাকে তার পূর্ণ পারিশ্রমিক দেওয়া উচিত কারণ সে যেহেতু কাজ কি করছে পূর্ণ করছে আল্লাহ তখন বলে ফেরেশতারা তারা তোমাদেরকে সাক্ষী রেখে বললাম আমার ইজ্জতের কসম আমার মর্যাদার কসম আমার এই বান্দাগুলো আমার রমজানের হক আদায় করছে আমি তাদেরকে তোমাদের উপস্থিতিতে সাক্ষ্য রেখে আমি আমার এই বান্দাদেরকে তখন ঈদগাহে দাঁড়িয়ে ইদের নামাজের সময় ফেরেস্তানাটিকে বলে হে তোমরা যারা রমজান আদায় করেছ তোমরা যারা উনার থেকে মুক্ত রয়েছ তোমরা তারা পালন করেছো আজ আমরা নীচ কানে এইমাত্র আল্লাহর দরবারে শুনে আরসি হ্যাঁ আই ইউ আন্নাজ ইনফ্লাহ আল্লাফারা দেখ এ লোক সকল নিশ্চয়ই আল্লাহ তোমরা শুনে আরছি করে মাফ করে দিছি ভারতীয় রাশিদি ইলা খান করতে

পানি যেমন আরামসে পড়ে নবী বলেন মালাকুল মুখ নেককার ব্যক্তির সামনে এসে এভাবে ডাক পবিত্র আত্মা নিরাপদ আত্মা তোমার আল্লাহর সন্তুষ্টি আর বাকফরাতের দিকে বেরিয়ে আস এটা বললেই ব্যক্তির ইমানদারের রুহুটা এ গ্লাস কাইদ করলে যেরকম পানি আপসে পড়ে ইমানদারের মুহ

আল্লাহ বলছে বান্দা আমার এগারো মাসের ইবাদতের সাথে আমি রমজান আরো ইবাদত দিয়ে সাথেছি অভিজ্ঞ ব্যবসায়ী সে তার সিজনে অতিরিক্ত মাল উঠায় কাপড় ব্যবসায়ী এখন আরো চল্লিশ লাখ টাকার মাল উঠাইছে কারণ তার এখন বেচা কিনার মৌসুম ঠিক কিনা বলেন তো আল্লাহ পাক বলে রমজান আমার গুনা মাফ করে দেওয়ার মৌসুম রমজান আমার বান্দাকে জান্নাত দেওয়ার মৌসুম এই জন্য আমি আল্লাহ আরো ইবাদত উঠাইলাম গত এগারো মাসের ইবাদতের সাথে নতুন করে আরো যোগ দিলাম এক মাসের রোজা নতুন করে আরো যোগ দিলাম প্রতিদিনকার বিশ রাখার নতুন করে আরো যোগ দিলাম ইফতার এতদিন ছিল এটা হুদা বুট মুড়ি এখন এটা ইফতার এটা নেকি এটাই বাদ নতুন করে যোগ দিলাম সাহারি নতুন করে যোগ দিলাম শেষ দশকের এতে কাফ নতুন করে যোগ দিলাম শেষ দশকের বেজর রাত্রে সবে কদর ঠিক না নতুন করে ঘোষণা দিলাম এগারো মাসের হিসাব যেমন ছিল ছিল আল্লাহ বলে বান্দা শোনো নতুন হিসাব শোনো একটা নফল একটা ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান নতুন হিসাব শোনো প্রথম দশক রহমত মাঝখানের দশক মাঘ ফেরা শেষ দশক নাজাত নতুন হিসাব শোনো একজন রোজাদারকে যদি ইফতার করাও তো ওই রোজাদারের সম পরিমাণ পুরাণে কি পাইতে এত কিছু দিয়েও যদি কারো মন গলাইতে না পারে তার উপরে আল্লাহর লানত নবী পাক বলে মানে হ্যাঁ এটাই তো নবীজি বলছেন ওই যে রমজানের লাস্টে আইসা জিব্রাইল বলে গেছে নবীজির কাছে ইয়া রাসূলুল্লাহ যে রমজান পেল এত সুযোগ এত নেকি এত অফার তারপরেও যে গ্রহণ করল না তার উপরে আল্লাহর লানত ফেরেস্তার লানত নবীজি বলছে আমিন হ্যাঁ জিব্রাইল আমি মুহাম্মাদের লানত এই জন্য মনে রাখো ছেলেরা রমজান মাসে যারা নারী দেখবা ছবি দেখবা দৃশ্য দেখবা নামাজ পড়বা না দিবা দিবানা আর যেই সমস্ত মহিলা রমজান মাসে বাজারে মার্কেটে হাঁটে ঘাটে শুধু ডুম জুতা শাড়ি গহনার জন্য ঘুরবে ওইগুলারে বইল যে তোমাদের উপরে আল্লাহর লানত ফেরেশতাদের লানত নবী মোহাম্মদের লানত খোদার গজব করুক সিদ্ধান্ত নেই ঠিক আছে ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদেরকে রমজানের আগে আগেই রমজানের প্রস্তুতি নেওয়ার সিদ্ধান্ত করেন